আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী বিষয়ক ধারাবাহিক সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই প্রথম পর্বে আমরা জানব ইসলাম আবির্ভাবের পূর্বে আরবের নেতৃত্ব ও শাসন ব্যবস্থা কেমন ছিল সেই সম্পর্কে। সেই সময়কার সমাজ কেমন ছিল তা না বুঝলে নবীজির আগমন ও তার দাওয়াতের মাহাত্ম্য আমরা সম্পূর্ণরূপে উপলব্ধি করতে পারব না। তাহলে চলুন শুরু করা যাক। জাজিরাতুল আরবে যে সময় ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল তখন সেখানে দু ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত ছিল। প্রথমত মুকুটধারী বাদশাহ, তারাও আবার পরিপূর্ণ স্বাধীন ছিল না। দ্বিতীয়ত ছিল গোত্রীয় সর্দার ব্যবস্থা। তারা মুকুটধারী বাদশাদের মতোই ক্ষমতা প্রয়োগ করত এবং বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে স্বাধীন ছিল। প্রকৃত শাসক ছিল ইয়েমেনের বাদশাহ, সিরিয়ার গাসসান বংশের বাদশাহ ও ইরাকের হিরার বাদশাহ। এছাড়া আরবে অন্য কোনো মুকুটধারী বাদশাহ ছিল না। প্রাচীন ইয়ামেনি আরবে আরেবা গোত্রসমূহের মধ্যে কওমে সাবা প্রসিদ্ধ ছিল। ইরাকে আবিষ্কৃত প্রাচীন শিলালিপি থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব আড়াই হাজার বছর আগে এখানে সাবা জাতির বসতি ছিল। তবে এ জাতির উন্নতি অগ্রগতির সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব একাদশ শতাব্দীতে। তাদের সময়কালগুলো হল খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ সালের পূর্বেকার সময়। সে সময় সাবার বাদশাদের উপাধি ছিল মাকরাবে সাবা। তাদের রাজধানী ছিল সরোয়াহ নগরী। মায়ারেব থেকে পশ্চিমে একদিনের পথের দূরত্বে এই রাজধানীর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়। মায়ারেবের বর্তমান নাম খারিবা। সে যুগে মায়ারেবের বিখ্যাত বাঁধ মায়ারেবের ভিত্তি স্থাপন করা হয়েছিল। ইয়েমেনের ইতিহাসে এক বিরাট গুরুত্ব রয়েছে। সে সময় সাবা রাজা অহেতুক উন্নতি লাভ করেছিল যে সাবা জাতির লোকেরা আরবের ভেতর বাইরে জায়গায় জায়গায় নতুন বসতি গড়ে তুলেছিল। দ্বিতীয়ত খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ থেকে খ্রিস্টপূর্ব একশো পনেরো সাল। এ সময় সাবার বাদশারা মাকরাব উপাধি পরিত্যাগ করে বাদশাহ উপাধি ধারণ করে এবং সারুয়ার পরিবর্তে মায়ারেবকে রাজধানী মনোনীত করে। সানোয়া থেকে ষাট মাইল পূর্বে এ শহরের ধ্বংসাবশেষ আজকালও দেখতে পাওয়া যায়। তৃতীয়ত খ্রিস্টপূর্ব তিনশো থেকে একশো পনেরো সাল। এ সময় সাবার বাদশাদের উপর হেমইয়ার গোত্র আধিপত্য বিস্তার করে এবং তারা মায়ারেবের পরিবর্তে রাইদানকে রাজধানী মনোনীত করে।
পরবর্তীতে রাইদানের নাম পরিবর্তন করে জেফার রাখা হয়। ইয়েমেনের কাছাকাছি একটি পাহাড়ে যার ধ্বংসাবশেষ আজকালও দেখা যায়। এ যুগে সাবা জাতির পতন শুরু হয়। প্রথমে নাবেতিরা হেজাজের উত্তরাঞ্চলে, এরপর রোমকরা মিশর এবং সিরিয়া হেজাজের উত্তরাঞ্চলে আধিপত্য বিস্তার করে। এতে সাবা জাতির লোকদের সামগ্রিক বাণিজ্য পথ বিপজ্জনক করে তোলে। এতে ধীরে ধীরে তাদের ব্যবসায় বাণিজ্যে ধ্বংস শুরু হয়ে যায়। এদিকে কাহতানি গোত্রসমূহ পরস্পরের সংঘাত ছিল। পরিস্থিতিতে কাহতানি গোত্রসমূহ নিজেদের দেশ ছেড়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। চতুর্থত, খ্রিস্টপূর্ব একশো পনেরো থেকে ইসলামের সূচনাকাল পর্যন্ত। এ সময় ইয়েমেনে ক্রমাগত বিভেদ, বিশৃঙ্খলা, বিপ্লব, গৃহযুদ্ধ চলতে থাকে এবং বিদেশি শক্তি। এমনই করে এক পর্যায়ে ইয়েমেনের স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়। এ সময় রোমকরা আদনের ওপর সামরিক হস্তক্ষেপ করে এবং তাদের সাহায্যে হাবশি অর্থাৎ আবিসিনীয়রা হেমইয়ার ও হামাদান গোত্রের পারস্পরিক সংঘাতের সুযোগ কাজে লাগিয়ে তিনশো চল্লিশ সালে প্রথমবার ইয়েমেন দখল করে নেয়। এ দখল তিনশো আটাত্তর সাল পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। এরপর ইয়েমেন স্বাধীনতা লাভ করে বটে, কিন্তু মায়ারেবের বিখ্যাত বাঁধে ভাঙন দেখা দেয়। চারশো পঞ্চাশ বা চারশো একান্ন সালে এ বাঁধ ভেঙে যায়। পবিত্র কোরআনে এ ভাঙনকে সায়লে আরিম, বাঁধ ভাঙা বন্যা বলে অভিহিত করা হয়েছে। সূরা সাবায় এর উল্লেখ রয়েছে। এটা ছিল বড় ধরনের এক দুর্ঘটনা। এ বন্যায় বহু জনপদ বিরান জনশূন্য এবং বহু গোত্র বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। পাঁচশো তেইশ ইসাই সালে আরেকটি বড় রকমের দুর্ঘটনা ঘটে। ইয়েমেনের ইহুদি বাদশাহ জু নাওয়াস নাজরানের খ্রিস্টানদের ওপর হামলা চালিয়ে তাদের খ্রিস্ট ধর্ম ত্যাগে বাধ্য করতে চায়। তারা রাজি না হওয়ায় পরিখা খনন করে তাদের প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়। পবিত্র কোরআনের সূরা বুরুজে ধ্বংস করা হয়েছে অগ্নিকুণ্ডের অধিপতিদের বলে এ লোমহর্ষক ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এতে ইসাইরা রোমক বাদশাদের নেতৃত্বে আরব দেশসমূহ বিজয় সম্প্রসারণবাদী মনোবৃত্তি পোষণ করত এবং এ জন্যে আগে থেকেই প্রস্তুত হয়েছিল। তারা প্রতিশোধপরায়ণ হয়ে ওঠে। তারা হাবশীদের ইয়েমেনের ওপর হামলা চালাতে উৎসাহিত করে, তাদের নৌবাহিনী দিয়ে সহযোগিতা করে। আবিসিনীয়রা রোমকদের সমর্থন পেয়ে পাঁচশো পঁচিশ সালে আরিয়াতের নেতৃত্বে সত্তর হাজার সৈন্যসহ পুনরায় ইয়েমেনে হামলা চালিয়ে তা অধিকার করে নেয়।
এরপর থেকে আবিসিনিয়া সম্রাটের গভর্নর হিসাবে আরিয়াত ইয়েমেন শাসন করতে থাকে। কিছুকাল পর আরিয়াতের সেনাবাহিনীর এক কমান্ডার আব্রাহা তাকে হত্যা করে ক্ষমতা দখল করে এবং আবিসিনীয়রা সম্রাটকেও সে তার ক্ষমতা দখলে সম্মত করিয়ে নেয়। এ আব্রাহাই পরবর্তীকালে কাবাঘর ধ্বংস করতে ব্যর্থ চেষ্টা করেছিল। সে দুর্ধর্ষ একদল সৈন্য এবং কয়েকটি হাতি নিয়ে মক্কা অভিযান পরিচালনা করে। এ সেনাদলকে সূরা ফিলে আসহাবে ফিল নামে উল্লেখ করা হয়েছে। আসহাবে ফিলের ঘটনায় আবিসিনীয়দের যে ক্ষতি হয়েছিল তার প্রেক্ষিতে ইয়েমেনের অধিবাসীরা পারস্য সরকারের কাছে সাহায্য চায়। তারা আবিসিনীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং সাইফে জি ইয়াজান হেমইয়ারির পুত্র মাদিকারেবের নেতৃত্বে আবিসিনীয়দের দেশ থেকে বের করে দেওয়া হয়। এরপর তারা একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসাবে মাদিকারেবকে ইয়েমেনের বাদশাহ বলে ঘোষণা করে। এটা পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দের ঘটনা। নিজেকে বাদশাহ হিসেবে ঘোষণার পর মাদিকারেব তার সেবা এবং রাজকীয় শান শওকতের জন্য কিছু সংখ্যক হাবশি অর্থাৎ আবিসিনীয়কে রেখে দেয়। তার এ শখ পরবর্তীতে বিপজ্জনক প্রমাণিত হয়। হাবশিরা একদিন ধোঁকা দিয়ে বাদশাহ মাদিকারেবকে হত্যা করে। ফলে জি ইয়াজান পরিবারের রাজত্ব চিরতরে শেষ হয়ে যায়। এ পরিস্থিতি থেকে সুবিধা আদায়ের জন্যে এগিয়ে আসেন পারস্য সম্রাট কেশরা। তিনি সানোয়ায় পারস্য বংশোদ্ভূত একজন গভর্নর নিয়োগ করে ইয়েমেনকে পারস্যের একটি প্রদেশে পরিণত করেন। পরবর্তী সময়ে ইয়েমেনে একের পর এক পারসিক গভর্নর নিযুক্ত হতে থাকেন। সর্বশেষ গভর্নর বাজান ছয়শো আঠাইশ সালে ইসলাম গ্রহণ করেন। ফলে ইয়েমেনে পারস্য আধিপত্য লোপ পায় এবং তা ইসলামী রাষ্ট্রের অধীনে আসে।